Milan Utsav 2025 পশ্চিমবঙ্গের সব থেকে বড় চাকরির মেলা অনুষ্ঠিত হয়েছিল রবিবার পার্ক সার্কাস ময়দানে। তো সেখানেও আমরা পার্টিসিপেট করেছিলাম, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এবং সেখানে অনেক ক্যান্ডিডেটদের হাতে কিন্তু অফার লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিয়েছিল। ১ থেকে ৪০টারও বেশি রুম ছিল যেখানে কিন্তু ইন্টারভিউ হচ্ছিল। সেই ইন্টারভিউতে যারা যারা একদম কনফার্ম হয়ে গেছে যাদের চাকরি, তাদেরকে কিন্তু অফার লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে এখানে ছোটখাটো একটা ফুড কোর্টও বসেছিল, সেখান থেকে খাওয়া দাওয়া করে একটা স্বাস্থ্য শিবির কেন্দ্র ছিল যেখানে অনেকে চেক আপ টেক আপ করছিল, হেলথ চেক আপ। তো সেগুলো কমপ্লিট করে একটা ছোটখাটো মেলাও বসেছিল। যদি তোমরা সেগুলো গেছিলে তো তোমরা অবশ্যই সেগুলো দেখেছো। এবং প্রচুর ক্যান্ডিডেট কিন্তু অংশগ্রহণ করেছিল সেই জব ফেয়ার বা চাকরির মেলার জন্য। তো অনেকগুলো কোম্পানি তাদেরকে হায়ারিং করেছে এবং যেখান যেখান থেকে তারা শর্ট লিস্টেড হয়েছে সেগুলো কিন্তু পরবর্তীতে তাদেরকে কোম্পানিতে প্র্যাকটিক্যালের জন্য ডাকা হচ্ছে। এবং কারা কারা এই জব ফেয়ারে অংশগ্রহণ করেছিল এবং কারা কারা চাকরি পেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। যারা যারা অলরেডি চাকরি পেয়েছো বা অফার লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা পুরো দেখতে থাকো এবার।